এই বড় রাস্তাটার মধ্যে তোমার এরকম উল্টো আসা লাগে? হ্যাঁ, খাড়াই থাকবো আমি, আমি খাড়াই থাকবো মানে। আর এই সময়টাতে ট্রিপও বেশি থাকে। কারা সিগন্যাল দেন আমার না। সব থেকে বড় যেটা চ্যালেঞ্জ দিতে হয় সেটা হলো ভাই মাথা ঠান্ডা রাখা। ঠিক আছে ভাই, আর ধৈর্য ধরতে পারতেছি না এখানে যে মাত্র একশো বত্রিশ টাকা আট কিলোমিটার। ঠিক আছে ভাই, thank you ভাই। এইভাবে একটা ঠুয়া দেয় আমাকে, মানে এটা হটজোনের বাইরে থেকে তো সেই জন্য এটারও ভাড়া কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আরও একটি রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন রাইড শেয়ারের কোনো ভিডিও করি না। আজকে ভাবছিলাম যে সকাল সকাল বের হবো, কিন্তু তা পারি নাই সকাল সকাল বেরোতে। এখন অলরেডি ঘড়িতে সময় হচ্ছে নয়টা পাঁচ, আর আজকে হচ্ছে গিয়ে নভেম্বর মাসের নয় তারিখ রবিবার। তো আজকের ভিডিওটা শুরু করতেছি বনশ্রী থেকে। আমি মিটার কিন্তু জিরো করে নিছি, যেহেতু আমার দুইটা থেকে ডিউটি, বারোটা অথবা একটা পর্যন্ত দেখি কত টাকা ইনকাম করতে পারি আর কয়টা ট্রিপ দিতে পারি। তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব আজকে এই ভিডিওর মাধ্যমে। সবথেকে বড় যে জিনিসটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে ঢাকা শহরে ভাই রাইড শেয়ার করার সবথেকে বড় চ্যালেঞ্জ যেটা, সেটাই শেয়ার করব আজকে আপনাদের সাথে। আমি কিন্তু অলরেডি বাসায় থাকতেই ট্রিপ একটা পাই। এই যে আমি যাত্রীর লোকেশনে চলে আসছি অলরেডি। যাত্রী যাবে হচ্ছে বিআরটিসি বাস কাউন্টার এ গুলিস্তান। এটাতে দূরত্ব দেখাইতেছে সাড়ে সাত কিলোমিটার, ভাড়া দেখাইতেছে একশো ছিয়াত্তর টাকা। ভাইয়া পাঠাতে বলতেছি না, এই যে আমার যাত্রী পেয়ে গেছি। আসসালামু আলাইকুম। জি ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দিনের প্রথম ট্রিপ কিন্তু নিলাম। এখন ঘড়িতে সময় নয়টা নয়। দেখা যাক কত সময় প্রথম ট্রিপ নিয়ে যাইতে লাগে। যেহেতু গুলিস্তানের দিক যাব, হয়তো একটু সময় লাগতে পারে। দেখি Pathao তো দেখাইতেছিল সাড়ে সাত কিলোমিটার, আর গুগল ম্যাপ কত কিলোমিটার দেখায়? গুগল ম্যাপ দেখাইতেছে দেখেন নয় কিলোমিটার, যাইতে সময় লাগবে ছিচল্লিশ মিনিট। তো ঠিক আছে, চলেন যাই আজকের দিনের প্রথম যাত্রীকে নিয়ে। দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর কত সময় লাগে। ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি কত টাকা? একশো আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা এই ট্রিপে আমার ইনকাম। Pathao কমিশন নিয়েছে ছাব্বিশ টাকা। কিন্তু এই ট্রিপে যাত্রী কোনো ডিসকাউন্ট ছিল না। আসতে সময় লাগছে ভাই পঁয়তাল্লিশ মিনিট। কি পরিমাণ যে জ্যাম! আসলে এই টাইমটাতে জ্যাম থাকবে, এটা স্বাভাবিক, একদম পুরো অফিস টাইম তো। আর এই সময়টাতে ট্রিপও বেশি থাকে। তো ঠিক আছে ভিউয়ার্স, নয়টা সাতচল্লিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে কিভাবে পাই। আপনাদের সাথে কথা বলছিলাম লাস্ট, তখন বাজে নয়টা সাতচল্লিশ, এখন বাজে নয়টা সাতান্ন। Pathao অ্যাপসে একটা ট্রিপ পাইছি অলরেডি, যাত্রীকে পিক আপ করে নিয়ে যাইতেছি। এটা যাবে হচ্ছে তেজগাঁ শিল্প এলাকা। দূরত্ব দেখাইছিল সাড়ে ছয় কিলোমিটার, ভাড়া দেখাইছে কত জানেন? একশো ছাপ্পান্ন টাকা। ওই যে হটজোনের জন্য কিন্তু এই ভাড়াগুলো এখন বেশি আসতেছে। আপনাদেরকে যে বলছিলাম ঢাকা শহরে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে ভাই রাইড শেয়ার করার কি জানেন? মাথা ঠান্ডা রাখা। এইটা ভাই কঠিন একটা চ্যালেঞ্জ, কঠিন। এইটা যদি আপনি কন্ট্রোল করে রাখতে পারেন তাহলে মনে করেন আপনি রাইড শেয়ার করতে পারবেন, না হলে কিন্তু আপনার জন্য অনেক কঠিন। ট্রিপ না পান আপনি তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ভাই এই যে উল্টোপাল্টা চালাবে, কারে সিগন্যাল দেন আমারে না। তো আপনি এগুলোরে ফেস করে যদি মাথা ঠান্ডা রাখতে পারেন তাহলেই মনে করেন আপনি রাইড শেয়ার করতে পারবেন। বিশেষ করে অটো রিক্সার সাথে যদি গ্যাঞ্জাম বাজান আপনার, তাইলে তো শেষ। এই জিনিসটা কিন্তু করা যাবে না, কারোর সাথে গ্যাঞ্জাম বাজানো যাবে না ভাই, এইটা মাথা ঠান্ডা রাখতে হবে। যাই হোক, তো নয়টা সাতান্নতে বাইরে নিয়ে রওনা দিলাম। এখন দেখা যাক কত সময় লাগে যাইতে আর কত টাকা গিয়া ভাড়া পাই। একশো একত্রিশ টাকা আসছে, তিরিশ টাকা দেন, সমস্যা ঠিক আছে ভাই, thank you. এই ট্রিপে ভাড়া পাইছি কত? ক্যাশ কালেক্ট করছি একশো একত্রিশ টাকা, Pathao কমিশন নিচ্ছে তেইশ টাকা, যাচ্ছে ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা। Pathao র এই ট্রিপে আমার এক টাকা পে করতে হয়েছে। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো তিরিশ টাকা। যাক, একটা লাইক দেয়া রাইডটা শেষ করি। আর আসতে সময় লাগছে উনিশ মিনিট সময় লাগছে আসতে। এখন কিন্তু আমি দেখেন এই যে হটজোনের বাইরে চলে গেছি। তো এখন আমাকে ট্রিপ পেতে হলে কোন দিকে যাইতে হবে? কোনো দিক দেখি না, মেইন রাস্তার দিকে যাবো আগে। ওদিকে মেইন রোডে যাবো না, হাতিরঝিলের দিকে যাই, দেখি এদিক থেকে ট্রিপ পাওয়ার সম্ভাবনা আছে। অলরেডি কিন্তু প্রায় সতেরো কিলো রাস্তা চালানো হয়ে গেছে এই দুই ট্রিপেই। যাই হোক, দশটা বিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই। দেখেন আপনাদের সাথে লাস্ট কথা বলছিলাম ওই যে হাতিরঝিলের ব্রিজটার উপরে বসে, তখন বাজে দশটা বিশ আর এখন বাজে দশটা পঞ্চাশ। তিরিশ মিনিটের মধ্যে Pathao একটা কোনো ট্রিপ দেয় না আমাকে, আর ধৈর্য ধরতে পারতেছি না এখানে। এখন আমাকে তেলপুরে একটু রামপুরার দিকে বের হইতে হবে, রামপুরার দিকে গেলে ওদিক থেকে ট্রিপ পাইতে পারি। তো ভাই আসলে আপনারা যারা কমেন্ট করেন যে দুই ট্রিপের পরে Pathao ট্রিপ দেয় না, এটা আসলে খারাপ বলেন না আপনারা, এটা ম্যাক্সিমামই এখন করতেছে Pathao. তবে বিশেষ করে এটা মনে হয় যারা আমরা পার্ট টাইম রাইড শেয়ার করি তাদের সাথেই বেশি হচ্ছে। যাই হোক, দেখি আজকে তিন নাম্বার ট্রিপটা কোন সময় নিতে পারি। অবশেষে সেই কাঙ্ক্ষিত ট্রিপটি পেয়ে গেলাম, ছোট ট্রিপ। আবার সেই তেজগাঁর দিকে যেতে হবে। যাত্রী আছে আমার থেকে মাত্র চারশো মিটার সামনে। তো চলেন যাই, আগে আজকের দিনের তৃতীয় যাত্রীকে পিক আপ করে। যাত্রীকে পিক আপ করলাম ঠিক এগারোটা দুইয়ের সময়, নিয়ে যাচ্ছি তো তেজগাঁও। আর এটাতে দূরত্ব দেখাইছিল two point double four kilometre, আর ভাড়া দেখাইছে কত জানেন? চৌরাশি টাকা। ছোট ট্রিপে ভাড়া বেশি। যাই হোক, তো চলেন যাই, আগে যাত্রীকে নামাই তারপরে ফিরতেছি। ঠিক আছে, thank you ভাই। এই ট্রিপে ভাড়া হয়েছে কত দেখেন, সাতাশি টাকা। Pathao কমিশন নিয়েছে আট টাকা তেতাল্লিশ পয়সা। মোট এই ট্রিপে আমার ইনকাম হয়েছে পঁচাত্তর টাকা, কিন্তু এই যে একশো টাকা দিয়ে গেছে, তার মানে তেরো টাকা বেশি দিয়ে গেছে ভাই। ভাইরা একটা ডিসলাইক দিতে চাইছিলাম, কিন্তু এটা লাইক দিলাম, কারণ ভাই যেহেতু ভাড়াটা পোষাই দিয়ে গেছে এই জন্য। আর আসতে সময় লাগছে কয় মিনিট জানেন? দশ মিনিট মাত্র। এই যাত্রী আমাকে ওনার ওইখানে যাওয়ার পরে ওয়েট করাইছে ভাই সাত মিনিট। এই জন্য চাইছিলাম ওটা ডিসলাইক দিতে, যেহেতু সে তেরো টাকা বেশি দিয়ে গেছে তাই আর ডিসলাইকটা দিলাম না তার। কিন্তু এখন আবার সেই এলাকার মধ্যেই চলে আসলাম, এখন কি করব, আবার কোন দিকে যাব বুঝতেছি না। এগারোটা তেরো বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন কোথা থেকে পাই।
একটু এইখানেই দাঁড়াই ছাওয়ার মধ্যে, দেখি ট্রিপ পাই কিনা। দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ট্রিপ চলে আসছে, কিন্তু এটা হরজনের বাইরে থেকে। দেখেন এটা কত টাকা ভাড়া দেখাইতেছে, মাত্র একশো বত্রিশ টাকা আট কিলোমিটার। রিসিভ করি ভাই আগে। যাই হোক, যাত্রীর সাথে কথা বলি। যাত্রীর সাথে কথা বললাম, যাত্রী আছে বেশি না, মাত্র সাতশো মিটার দূরে। তাও যদি ওইটা দিয়ে যাইতে পারতাম তাহলে আরো কাছে হইতো, কিন্তু ওটা দিয়ে যাওয়া যাবে না, ওটা রাস্তা বন্ধ, আমাকে এদিক দিয়ে ঘুরে যেতে হবে, এই কারণে সাতশো মিটার দেখাইতে। চলেন আগে যাত্রীকে পিক আপ করে নিই। ভাই নামবেন কোন জায়গায় এটা আপনি? ও তাহলে আমাদের ওই বকশীবাজার দিয়ে ঢুকতে হবে না। যাত্রীকে পিক আপ করলাম ঠিক এগারোটা আঠারোর সময়, নিয়ে যাচ্ছি শিক্ষা বোর্ড আছে, শিক্ষা বোর্ডের ওইখানে। তো দেখা যাক কয় মিনিট সময় লাগে যাইতে, আর গিয়া কয় টাকা ভাড়া পাই। এই ট্রিপে কিন্তু এমনিতেই ভাড়া অনেক কম আসছে। তো ঠিক আছে চলেন আগে এই যাত্রীকে তো নামাই দিয়ে গিয়া। ঠিক আছে ভাই, thank you ভাই। এই ট্রিপে ভাড়া পাইছি কত, একশো বত্রিশ টাকা ক্যাশ কালেক্ট করছি, কিন্তু এই ট্রিপে আমার ইনকাম হয়েছে একশো ষোলো টাকা, মানে আট কিলো চালাইয়া একশো ষোলো টাকা পাইছি। Pathao কমিশন এসে বারো টাকা সাতানব্বই পয়সা, কিন্তু ভাই আমারে দেড়শো টাকা দিয়ে গেছে, মানে আঠারো টাকা বেশি দিয়ে গেছে। আর আসতে সময় লাগছে কত মিনিট, ওখানে রওনা দিয়েছিলাম এগারোটা আঠারোর সময়, এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, তার মানে আটত্রিশ মিনিট সময় লাগছে। ভাই যাত্রীর জন্য ভালো হেলমেট কিনছি, কিনা তো খুবই উপকার হয়েছে আমার। ঠুয়া খাই খালি ঠুয়া, মানে পিছন দিয়া যখন সে ভাইজারটাকে ওপেন করে রাখে, আমি গাড়ি ব্রেক করলে স্লো করলেই হম এইভাবে একটা ঠুয়া দেয় আমাকে। সরি এগারোটা সাতান্ন বাজে। ঠিক আছে, তো সাথেই থাকেন আপনারা, দেখি আমি পরবর্তী ট্রিপটা কখন পাই। দেখেন আপনাদের সাথে কথা বলছি তখন বাজে এগারোটা আটান্ন, আর এখন বাজে বারোটা এক। আমি অলরেডি Pathao তে আবার একটা ট্রিপ পেয়ে গেছি। তবে এই ট্রিপটা ছোট ট্রিপ, সাড়ে চার কিলোমিটার। আর এই যে আমি যাত্রীকে পিক আপ করতে যাবো সেখানে হাফ কিলো, মানে পাঁচ কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাইতেছে মাত্র চৌরানব্বই টাকা। মানে এটা হরজনের বাইরে থেকে তো সেই জন্য এটারও ভাড়া কম। যাই হোক, তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি। যাত্রীকে ঠিক বারোটা দশে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি বড়মগ বাজার। আর দূরত্ব তো বলছিলাম যে সাড়ে চার কিলোমিটার অ্যাপসে দেখাইছে, এটা কিন্তু ভাড়া দেখাইছে চুরানব্বই টাকা। এখন দেখার বিষয় যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর কত সময় লাগে যাইতে। আমি খুলে দেবে। সেই ট্রিপে ভাড়া পাইছি কত, সাতাশি টাকা। যাত্রী ডিসকাউন্ট ছিল নয় টাকা, Pathao কমিশন এসে চার টাকা। আর আসতে সময় লাগছে বারোটা দশে রওনা দিয়েছিলাম, বারোটা পঁয়ত্রিশ এসে নামাই দিয়েছি, পঁচিশ মিনিট। জায়গাটা লাইক দিয়া রাইডটা শেষ করি। আমার অফিস টাইম আছে আর দেড় ঘন্টা, এক ঘন্টা বিশ মিনিট আছে, চল্লিশ যেহেতু বাজে এখন, সেই কারণে এখন একটা নির্দিষ্ট ট্রিপ নিতে হবে। সেটা হচ্ছে এখানে ডেস্টিনেশন দিতে হবে, কোথায়, বসুন্ধরা সিটি পান্থপথ, ডেস্টিনেশন দিয়ে দিলাম। আর এখন পর্যন্ত ছত্রিশ কিলো রাইড করছি, তাতে পাঁচশো একষট্টি টাকা ইনকাম। আর রাইড করলাম কতক্ষণ, নয়টা পাঁচে বেরোছিলাম, নয়টা দশটা এগারোটা বারোটা সাড়ে বারোটা, সাড়ে তিন ঘন্টা। যাই হোক চলেন আস্তে আস্তে এখন যাইতে থাকি, কারণ এখন আর আমাকে অপেক্ষা করা যাবে না কোথাও। ঠিক আছে, বারোটা চল্লিশ বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি, নাকি খালি যেতে হয়। ভিউয়ার, ভাবছিলাম যে আরেকটা ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করব, কিন্তু সেই সৌভাগ্য আর হয় নাই। আপনাদের সাথে তখন কথা বলছিলাম বাজে বারোটা চল্লিশ, আর এখন বাজে ঠিক একটা। আমি এই যে মগবাজার ওয়ারলেস স্ট্যান্ডের এখানে বসা ছিলাম এতক্ষণ, কোনো ট্রিপ নাই। তবে এখান থেকে ট্রিপ পাইতাম আমি যদি ডেস্টিনেশনটা আমি ক্যান্সেল করতাম তাহলে ট্রিপ পাইতাম, কিন্তু আমি চাই নাই অন্য কোথাও ট্রিপ নিয়ে যাইতে, কারণ আমার এখন অফিসে যাইতে হবে আগে, এক ঘন্টা সময় বাকি আছে, বিকালের শিফটের ডিউটি। তারপরে যদি মনে করেন লেট করি, এটার কৈফিয়ত আসলে দেওয়ার মতো নাই। তাহলে দেখেন আজকে কয় টাকা ইনকাম করলাম, মাত্র পাঁচশো একষট্টি টাকা Pathao অ্যাপসে, Pathao কে কমিশন দিয়ে। তাতে আমার রাইড করা লাগলো কত কিলো, ছত্রিশ পয়েন্ট আট, ধরেন সাতত্রিশ কিলোই, তার মানে এক লিটার তেল গেছে আমার সাড়ে পাঁচশো টাকা ইনকাম করতে। কিন্তু এখানে সাড়ে পাঁচশো টাকা না, আর একটু বেশিও হবে, কারণ অনেক যাত্রী বেশি টাকা দিছে। আর আজকে রাইড করলাম কয় ঘন্টা, নয়টায় বেরোছিলাম, এখন একটা, তার মানে চার ঘন্টা রাইড করলাম। চার ঘন্টার মধ্যে প্রায় এক ঘন্টা বসা। যেটা সব থেকে বড় কথা ভাই, এখন রাইড শেয়ার করতে গেলে ঢাকা শহরে কিন্তু সব থেকে বড় যেটা চ্যালেঞ্জ দিতে হয় সেটা হলো ভাই মাথা ঠান্ডা রাখ। হুট করে মাথা গরম করা যাবে না, আর মাথা গরম করে কারো গায়েও হাত তোলা যাবে না, কারণ অটোওয়ালারা ভাই এদেরকে কোনোদিনও বুঝাইতে পারবেন না, তারা যত অন্যায় করুক তাদের কোনো অন্যায় নাই, তারা উল্টা আপনাকে বোঝাবে। এই যে এই যে এই যে এটা কোনো কথা? এ কাকা এটা কি করতেছো তুমি? এই বড় রাস্তার মধ্যে তোমার এরকম উল্টো আসা লাগে? খাড়াই রয়েছে যাবো, তুমি উল্টা ঢুকছো কি লিগা? হ্যাঁ খাড়াই থাকবো আমি, আমি খাড়াই থাক মানে। তা আমি তো যাইতেছি, তুমি আবার টানো কি লিগা? যাইতে দিও না ঘুরাইতে, আঙ্গুলের মধ্যে ঢুকাই দিয়া এই করো, পাইছে একটা রাস্তা। দেখছেন এই হইছে অবস্থা ভাই। এই জন্যই বলছি ভাই মাথা ঠান্ডা রাখতে হবে। দেখেন এরা উল্টা যাইতেছে, আমি ঘুরাইতেছি, তারপরও সে আগাইয়ে আমার ব্রেক লিভারে লাগাই দিতেছে, তারপরে বলতেছে যে আপনি যান না কেন। ভাই এই চ্যালেঞ্জটা এইটাই হচ্ছে সব থেকে বড় কঠিন কাজ ভাই এখন ঢাকা শহরের মধ্যে এদের সাথে পারা। এই যে যাই হোক, তো আজকের এই ছিল ভিডিও একটা রাইড শেয়ারের। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।